নমস্কার। আজকের আলোচনায় আমরা একটু দেখার চেষ্টা করব, মানে হাতে কিছু তথ্য আছে, সেগুলোর ভিত্তিতে তিন লক্ষ টাকার বাজেটে একটা ছোট মুড়ি তৈরির কারখানা কি আদৌ করা সম্ভব?
হ্যাঁ, বিষয়টা বেশ ইন্টারেস্টিং। মুড়ি তো খুব পরিচিত খাবার।
একদম, ঘরে ঘরে চলে। কিন্তু এটার একটা ছোটখাটো ফ্যাক্টরি সেট করার পেছনে যে হিসেব নিকেশ, খরচ, চ্যালেঞ্জগুলো থাকে, সেটা কিন্তু মানে বেশ অন্যরকম একটা ব্যাপার।
ঠিক।
তো চলুন একটু গভীরে গিয়ে দেখি এই তিন লাখ টাকায় ব্যাপারটা কতটা বাস্তবসম্মত। মানে আমাদের লক্ষ্য থাকবে প্রাথমিক খরচ, মাসিক খরচ, লাভের আশা কেমন, এই সব কিছু একটু খুঁটিয়ে দেখা।
অবশ্যই। দেখা যাক উৎসগুলো কি বলছে।
বেশ, তাহলে একদম শুরুতে আসি প্রাথমিক এককালীন খরচ, মানে যেগুলো একবারই লাগবে কারখানাটা চালু করতে।
হ্যাঁ, সেট আপ কস্ট বলতে যা বোঝায়।
ঠিক। তো উৎস অনুযায়ী প্রথমেই আসছে একটা সেমি অটোমেটিক মুড়ি ভাজার মেশিন, আর সেটার দামই প্রায় এক লক্ষ টাকা। বাবা!
হুম, এটাই কিন্তু বেশ বড় একটা অংশ। বাজেটের প্রায় এক তৃতীয়াংশ তো এখানেই চলে যাচ্ছে।
তাই তো। এরপর প্যাকেজিং মেশিনের জন্য ধরা হয়েছে পনেরো হাজার। রান্নার চুলা, বয়লার বা এরকম আরও যা সরঞ্জাম লাগে সেগুলোর জন্য আরও কুড়ি হাজার।
আচ্ছা।
এখানেই শেষ না। লাইসেন্স, পারমিট, মানে ট্রেড লাইসেন্স, ফুড সেফটির ব্যাপারগুলো, এগুলোর জন্য প্রায় বিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, এগুলো তো লাগবেই, সরকারি নিয়মকানুন।
আর গ্যাস, বিদ্যুৎ, পানির সংযোগ, এই ইউটিলিটি কানেকশনের জন্য আরও দশ হাজার। আর শুরুতে একটু ব্র্যান্ডিং, মানে ধরুন লোগো বানানো, প্যাকেটের ডিজাইন করা, সেজন্য একটা পাঁচ হাজার ধরা আছে।
হুম।
তো সব মিলিয়ে এককালীন খরচ দাঁড়াচ্ছে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা। মানে পরিষ্কার দেখা যাচ্ছে বেশিরভাগ খরচটাই কিন্তু মেশিন কিনতে চলে যাচ্ছে।
একদম ঠিক। এই এক লক্ষ সত্তর হাজার তো গেল শুধু শুরু করার জন্য, কিন্তু ব্যবসা তো চালিয়ে যেতে হবে, তাই না?
অবশ্যই, প্রতি মাসের খরচ আছে।
হ্যাঁ, প্রতি মাসের চলতি খরচ। তো উৎস থেকে প্রথম মাসের যে সম্ভাব্য খরচের হিসাবটা পাওয়া যাচ্ছে সেটা যদি দেখি, কাঁচামাল মানে চাল, নুন, তেল, মশলা, প্যাকেজিংয়ের জিনিসপত্র, এইসবে প্রায় সাতাত্তর হাজার পাঁচশো টাকা।
সাতাত্তর হাজার পাঁচশো? এটা কিসের ভিত্তিতে?
এটা ধরা হয়েছে দৈনিক পঞ্চাশ কেজি মুড়ি উৎপাদন করলে মাসে মোটামুটি পনেরোশো কেজি চাল লাগবে, সেই হিসাবে আর কি। চালের দাম পঁয়তাল্লিশ টাকা কেজি ধরে, আর অন্যান্য মশলাপাতি, তেল, প্যাকেট এসব মিলিয়ে।
আচ্ছা, বুঝলাম। তারপর?
তারপর আছে লোকজনের বেতন। যদি তিনজন কর্মী রাখা হয়, বারো হাজার করে ধরলে মাসে ছত্রিশ হাজার টাকা।
তিনজন কর্মী, হুম।
এরপর ধরুন মার্কেটিং। শুরুতে তো একটু প্রচার লাগবে, লোকাল লিফলেট বা সোশ্যাল মিডিয়া, এসবের জন্য একটা পনেরো হাজার টাকা বাজেট।
ঠিক।
আর ফ্যাক্টরির জায়গার ভাড়া বাবদ দশ হাজার, সাথে গ্যাস, বিদ্যুৎ, পানির বিল আরও দশ হাজার।
ও আচ্ছা।
তো প্রথম মাসের মোট চলতি খরচ দাঁড়াচ্ছে প্রায় এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এখানে দেখুন কাঁচামাল আর কর্মীদের বেতন, এই দুটো মিলেই কিন্তু মাসিক খরচের একটা বিশাল অংশ।
তার মানে দাঁড়াচ্ছে প্রাথমিক খরচ এক লাখ সত্তর হাজার আর প্রথম মাসের চলতি খরচ এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো, মোট লাগছে তিন লাখ আঠেরো হাজার পাঁচশো টাকা।
হুম।
এটা তো আমাদের তিন লাখের বাজেট একটু মানে ছাড়িয়ে গেল। তাহলে কি হবে না? পরিকল্পনাটা কি এখানেই আটকে গেল?
না না, এখানেই তো বিষয়টা ইন্টারেস্টিং হয়ে উঠছে। উৎস কিন্তু শুধু খরচের কথা বলেই থেমে যায়নি, খরচ কমানোর কিছু বাস্তব পথের কথাও বলছে।
ও তাই নাকি? কিরকম?
যেমন ধরুন, একেবারে নতুন চকচকে মেশিন না কিনে যদি ভালো কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড মেশিন পাওয়া যায়।
হ্যাঁ, সেটা তো একটা অপশন হতেই পারে।
হ্যাঁ, তাতে কিন্তু শুরুতেই প্রায় তিরিশ হাজার টাকা বেঁচে যেতে পারে।
বাহ, তিরিশ হাজার! এটা তো অনেক।
অবশ্যই। আরেকটা কৌশল হতে পারে শুরুতে এত বেশি উৎপাদনের চাপ না নেওয়া, মানে দৈনিক পঞ্চাশ কেজি না করে যদি তিরিশ কেজি দিয়ে শুরু করা যায়।
তাহলে কাঁচামালের খরচ কমবে?
একদম। মাস শেষে কাঁচামালের খরচ প্রায় চল্লিশ হাজার পাঁচশো টাকা কমে আসবে।
ওহ, এটাও তো বেশ বড় সাশ্রয়।
আর যদি মানে ব্যবসার মালিক নিজে একটু খাটেন বা ফুল টাইম কর্মী না রেখে যদি পার্ট টাইম লোক দিয়ে কাজ চালানো যায় শুরুতে।
হ্যাঁ, নিজেরা কাজ করলে তো কথাই নেই।
ঠিক, তাহলেও শ্রমিক খরচ বাবদ আরও প্রায় দশ হাজার টাকা কমানো যেতে পারে।
আচ্ছা।
তো এই কৌশলগুলো যদি কাজে লাগানো যায়, তাহলে সংশোধিত মোট খরচ, মানে এককালীন আর প্রথম মাসের চলতি খরচ মিলিয়ে নেমে আসছে প্রায় দু লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকায়।
দু লাখ আটান্ন হাজার পাঁচশো, দারুণ তো! এটা তো তিন লাখের বেশ ভেতরে।
হ্যাঁ, তখন কিন্তু বাজেটটা নাগালের মধ্যে চলে আসছে।
বাহ, তার মানে বুদ্ধি খাটালে তিন লাখের মধ্যেও শুরু করাটা সম্ভব। এটা সত্যিই একটা আশার কথা। আচ্ছা, খরচের হিসাব না হয় বোঝা গেল, কিন্তু আয় কেমন হতে পারে? লাভ থাকবে তো?
আয়ের দিকটা উৎসতে বলা আছে, যদি মাসে ওই পনেরোশো কেজি মুড়ি উৎপাদন করা যায় আর ধরুন পাইকারি খুচরা মিলিয়ে গড়ে প্রতি কেজি আশি টাকায় বিক্রি হলো।
আশি টাকা কেজি। আচ্ছা, বাজারে তো দাম বেশ ওঠানামা করে, সত্তর থেকে একশো দশ বা তারও বেশি দেখি মাঝে মাঝে।
হ্যাঁ, সেটাই। তো আশি টাকা একটা গড় দাম ধরলে মাসিক মোট আয় হতে পারে প্রায় এক লক্ষ কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়ি হাজার টাকা আয়। আর মাসিক খরচ তখন কত হবে যদি উৎপাদন কম হয়?
হ্যাঁ, যদি উৎপাদন ত্রিশ কেজি দৈনিক, অর্থাৎ মাসে নশো কেজি হয়, আর সেই অনুযায়ী কর্মী বা অন্যান্য খরচ একটু সমন্বয় করা যায়, তাহলে মাসিক খরচটা তখন নেমে আসতে পারে প্রায় নব্বই হাজারের কাছাকাছি। উৎস অবশ্য এই কম উৎপাদনের খরচের হিসাবটা সরাসরি দেয়নি, কিন্তু আগের খরচ কমানোর সূত্রগুলো ধরলে এরকমই দাঁড়ায়।
তাহলে লাভের হিসাবটা কি দাঁড়ালো? আয় এক লাখ কুড়ি হাজার যদি পনেরোশো কেজি বিক্রি হয়, আর খরচ যদি এক লাখ আটচল্লিশ হাজারের জায়গায় কমে নব্বই হাজার হয় কম উৎপাদনে, না, এখানে একটু গুলিয়ে যাচ্ছে, যদি পনেরোশো কেজি বানায় আর খরচ কমায় অন্য উপায়ে।
আচ্ছা, ধরুন পনেরোশো কেজিই বানাচ্ছেন, কিন্তু সেকেন্ড হ্যান্ড মেশিন, নিজে কিছুটা খেটে খরচ কমিয়েছেন, তাহলে মাসিক খরচটা হয়তো এক লাখ আটচল্লিশ থেকে কমে এক লাখ তিরিশ বা পঁয়ত্রিশ হাজারে নামল।
তাহলে লাভ এক লাখ কুড়ি হাজার আয়, এক লাখ পঁয়ত্রিশ হাজার খরচ, তাহলে তো লস।
না না, এখানে উৎসতে একটা অসামঞ্জস্য থাকতে পারে, অথবা আমি ব্যাখ্যায় ভুল করছি। দাঁড়ান, উৎস অনুযায়ী দেখি। ও আচ্ছা, উৎসতে লাভ হিসেব করেছে অন্যভাবে। ওরা ধরেছে সংশোধিত মাসিক খরচ প্রায় নব্বই হাজার টাকা। সম্ভবত কাঁচামাল আর শ্রমিকের খরচ কমানোটাই মূল ধরেছে।
ও আচ্ছা, তাহলে আয় এক লাখ কুড়ি হাজার আর মাসিক খরচ নব্বই হাজার।
হ্যাঁ, এরকম ধরলে লাভ থাকছে প্রায় তিরিশ হাজার টাকা প্রতি মাসে।
তিরিশ হাজার টাকা লাভ! ব্যবসার একেবারে শুরুতে এটা তো বেশ ভালো অঙ্ক।
ঠিক তাই। এটা হয়তো বিশাল কিছু না, কিন্তু ব্যবসাটা যে লাভজনক হতে পারে সেটার একটা স্পষ্ট ইঙ্গিত। টিকে থাকার জন্য যথেষ্ট।
হুম, ভরসা পাওয়া যাচ্ছে।
তবে মনে রাখতে হবে, এই লাভটা কিন্তু নির্ভর করবে নিয়মিত উৎপাদন হচ্ছে কিনা, বিক্রিটা ঠিকঠাক হচ্ছে কিনা, আর কাঁচামালের দাম বাড়ল কিনা তার ওপর।
হ্যাঁ, সেটা তো বটেই। বিক্রির ওপর তো সব। উৎসতেও নিশ্চয়ই কিছু পরামর্শ আছে।
হ্যাঁ, আছে। যেমন শুরুতে উৎপাদন প্রক্রিয়াটা ঠিকঠাক রাখার পাশাপাশি মার্কেটিংয়ের ওপর জোর দিতে বলা হয়েছে।
কি রকম মার্কেটিং?
ধরুন লোকাল মুদি দোকান, হোটেল, রেস্টুরেন্ট বা যারা ভ্যানে করে বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করে একটা নেটওয়ার্ক তৈরি করা।
হ্যাঁ, ডিস্ট্রিবিউশনটা খুব জরুরি।
অবশ্যই। আর যদি একটু লম্বা সময়ের কথা ভাবি,
হ্যাঁ, লং টার্ম প্ল্যান।
এই যে মাসিক লাভটা আসছে, ধরুন ত্রিশ হাজার টাকা, সেটা আবার ব্যবসায় ইনভেস্ট করা।
মানে রিইনভেস্টমেন্ট।
একদম। সেটা দিয়ে ধীরে ধীরে উন্নতি করা। শুরুতে হয়তো সেকেন্ড হ্যান্ড মেশিন ছিল, পরে লাভ জমিয়ে নতুন বা আরও ভালো মেশিন কেনা, উৎপাদনের পরিমাণ বাড়ানো। এভাবেই তো ছোট ব্যবসা ধীরে ধীরে বড় হয়।
তাহলে সব মিলিয়ে এই আলোচনা থেকে আমরা কি বুঝলাম? মনে হচ্ছে ঠিকঠাক পরিকল্পনা করলে, খরচ কোথায় হচ্ছে সেটা জানলে আর খরচ কমানোর বুদ্ধিগুলো কাজে লাগালে, তাহলে তিন লক্ষ টাকার মতো একটা সীমিত বাজেটেও মুড়ি তৈরির কারখানা শুরু করাটা কিন্তু সম্ভব, অসম্ভব নয়।
হ্যাঁ, সম্ভব। আসল কথা হলো শুরুতে খরচটা সাবধানে করা আর ধাপে ধাপে এগোনো।
একদম, বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ আর ধীরে ধীরে ব্যবসার প্রসার।
ঠিক।
সংখ্যাগুলো, পরিকল্পনাগুলো সবই সম্ভাবনার দিকে ইঙ্গিত করছে। কিন্তু সব শেষে আমার মনে একটা প্রশ্ন আসছে, মানে যা নিয়ে হয়তো ভাবা দরকার।
কি প্রশ্ন?
বাজারে তো কত রকমের মুড়ি পাওয়া যায়, সত্তর টাকা কেজি, আশি টাকা, একশো, একশো দশ, নানা দাম, নানা ব্র্যান্ড।
হ্যাঁ, ঠিক।
তো এই এত প্রতিযোগিতার মধ্যে একদম নতুন একটা ব্র্যান্ড, সে কিভাবে নিজের একটা জায়গা তৈরি করবে? এমন কি খাস ব্যাপার বা কোয়ালিটি তারা দেবে যাতে মানুষ অন্যদের ছেড়ে তাদের মুড়িটা কিনবে?
হুম, এটা কিন্তু খুব জরুরি প্রশ্ন।
শুধু দামে কম হলেই কি চলবে, নাকি স্বাদ বা ধরুন প্যাকেজিং, কিছু একটা তো ইউনিক থাকতে হবে, তাই না, যা অন্যদের থেকে আলাদা করবে?
ঠিক, এই পরিচিতি তৈরির চ্যালেঞ্জটাই হয়তো আসল পরীক্ষা, সংখ্যা মেলানোর চেয়েও বড়।
আমারও তাই মনে হয়। এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত যিনি এই ব্যবসায় নামবেন।